আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজও লাইভে চলে আসলাম আপনাদের সাথে গল্প করার জন্য। প্রতিদিনই বা একদিন পর পর কিংবা সপ্তাহে 2-3 দিন চেষ্টা করবো এরকম কিছু বিষয়বস্তু নিয়ে আপনাদের সাথে হাজির হওয়ার জন্য। তেমনি আজও একটি বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। এটি একটি কমন ইস্যু, আমরা অনেকেই এই বিষয়টিকে ইগনোর করলেও এটা আমাদের সামনে চলে আসে। আমরা সবাই এটা নিয়ে খুবই ভীত থাকি যে কখন কপিরাইট আসবে। ফেসবুক এবং ইউটিউবের ভিডিও আপলোড করার সময় কপিরাইট সংক্রান্ত যে বিষয় সম্পর্ক আছে এবং বিষয় সম্পর্কে জানার জন্য আপনাদের খুবই দরকার। এই বিষয়গুলো না জানলে আপনাদের যেমন মনিটাইজেশন হারাবে, তেমনি আপনাদের ভিউয়ার কমে যাবে পেজে বা ইউটিউবের এক্সট্রাটে আসবে, অথবা কেউ আপনাকে স্টেক দিতে পারে। সো এই যে স্টেক থেকে বাঁচার জন্য, কপিরাইট থেকে বাঁচার জন্য এবং আপনাদের ভিডিওটি যাতে সরিয়ে না দেয় ফেসবুক বা ইউটিউব, সেখান থেকে বাঁচার জন্য আজ আপনাদের সাথে আমি শেয়ার করতে যাচ্ছি ফেসবুক এবং ইউটিউবে আপলোড করার সময় কি কি বিষয়গুলো মাথায় রাখলে আপনাদের কপিরাইট সংক্রান্ত ইস্যুগুলো আর আসবে না। যদি কারো কপিরাইট সংক্রান্ত ইস্যু আসে সেগুলো সমাধান করা যায়। সো আমি চেষ্টা করব এরকম ছোট ছোট বিষয়গুলো নিয়ে আপনাদের সাথে কথা বলার জন্য। আমার সাথে যারা লাইভে যুক্ত হচ্ছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমার লাইভটি শেয়ার করে দিবেন যাতে করে এই যে গুরুত্বপূর্ণ ভিডিওটি এটি যাতে আমার আপনাদের সাথে সাথে এবং আশেপাশে যে লোকজন রয়েছে যারা ফেসবুক এবং ইউটিউবে কাজ করতে চায় তাদেরকে আপনারা চাইলে এটি শেয়ার করে দিতে পারেন, তাহলে তাদেরও কিছুটা উপকার হবে। এবং এই লাইভে যদি কোশ্চেন করা হয় সেই কোশ্চেনের যদি অ্যান্সারগুলো পেয়ে যায় তাতে তাদের অনেক উপকার হবে। সো আপনার চাইলে আমার এই লাইভটি শেয়ার করে দিতে পারেন আপনার ওয়ালে। আপনারা জানেন যে RaFi Bhai এই ফেসবুক পেজটি আমরা কিছুদিন যাবৎ যে লাইভে আপনাদেরকে বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করতেছি এবং বিভিন্ন বিষয় আপনাদেরকে জানাচ্ছি। সো চেষ্টা করবো এইভাবে আপনাদের পাশে থাকার জন্য। সো আপনারা আমার যদি পাশে থাকেন ইনশাআল্লাহ আশা করি ভালো কিছু এখান থেকে পাবেন। তো আজ আমরা যেই বিষয়গুলো নিয়ে কথা বলবো সেটি হলো কপিরাইট সংক্রান্ত ইস্যু। আপনারা জানেন যে এই কপিরাইট স্ট্রাইক এবং রেস্ট্রিক্টেড এটি খুবই খুবই একটি পেনফুল জিনিস। তো ফেসবুকের জন্য খুবই পেনফুল এই জিনিসটি। ইউটিউবে খুব কম আসে, কারণ ইউটিউব প্ল্যাটফর্মটা এরকম ওপেন না। যেহেতু ফেসবুক প্ল্যাটফর্ম ওপেন, আমরা ওপেনলি মিউজিক ইউজ করি, ভিডিও ইউজ করি, আমরা একে অপরকে কপি করি, যার কারণে আমাদের এই কপিরাইটটি আমাদের খুবই জানা দরকার যে আমরা কি করলে, কিভাবে করলে, কেন করলে, কোনভাবে করলে আমাদের এই কপিরাইটটি আসবে না। সো আজ আমি আপনাদেরকে এই বিষয়টি আলোচনা করব। মির্জা হুমায়ুন, শুভকামনা বন্ধু, ধন্যবাদ বন্ধু। আমার প্রতিটি লাইভে তুমি কিছু না কিছু সময় থাকো, সো ধন্যবাদ। যদি কারো প্রশ্ন থাকে অবশ্যই করবেন, আশা করি লাইভে উত্তর দেওয়ার চেষ্টা করব। সো কপিরাইট আসার যে অন্যতম কারণগুলো রয়েছে এর মধ্যে হলো অন্যের ভিডিও বা ছবি ব্যবহার করা। আমরা অনেক সময় দেখা যায় যে অন্য কারো ভিডিও খুব পছন্দ হলো, পছন্দ হওয়ার পরে আমরা ওই ভিডিওটি আমরা করি কি, ডাউনলোড দিয়ে এটিকে আমরা আমার পেজ কিংবা আমার যে প্রোফাইল রয়েছে সেখানে দিই। দেওয়ার কারণে অনেক সময় হয় কি আমাদের এই কপিরাইটটি অটোমেটিক চলে আসে। এটি আসলে কেউ ইচ্ছাকৃত দিতে হয় না, আপনি চাইলে ইচ্ছা করে দিতে পারেন, কারণ আপনার কাছে অবশ্যই নোটিফিকেশন যাবে, এবং না চাইলেও ইউটিউব এবং ফেসবুকের যে অ্যালগরিদম রয়েছে সেটি অটোমেটিক কিন্তু আপনাদের এই যে কপিরাইট এটা অটোমেটিক চলে আসে। সো আমরা যে কাজটি করব, আমরা কারো ভিডিও কিংবা কারো ছবি নিয়ে কখনই আমরা ব্যবহার করব না। যদি আমরা প্রফেশনালি কাজ করতে চাই তাহলে আমরা এই কাজটি কখনোই করব না। আমরা কারো ভিডিও এবং ছবি নিয়ে কখনোই আমাদের ওয়ালে কিংবা আমাদের পেজে পোস্ট করব না। হ্যাঁ, আমি গতদিন লাইভে বলেছিলাম যে এই টাইপের ভিডিও বা ছবি আপনি পোস্ট করতে পারেন, সেক্ষেত্রে আপনি রিভিউ আকারে দিতে পারেন এবং হুবহু যে ভিডিওটি রয়েছে এবং হুবহু যে সাউন্ডটি রয়েছে সেটি আপনি কখনোই দিতে পারবেন না। সো সেক্ষেত্রে আপনাদেরকে এটা অবশ্যই মানতে হবে, তাহলে আপনাদের কপিরাইটটি আসবে না। তারপর হলো কপিরাইট গান ব্যবহার করা। আমরা অনেকেই মিউজিক খুব পছন্দ, বিশেষ করে যে আমরা শর্ট ভিডিওগুলো দিই, শর্ট ভিডিওতে কিন্তু আমরা সাউন্ড অ্যাড করি, মিউজিক অ্যাড করি এবং মাঝে মধ্যে আমরা গান অ্যাড করি। সেটা কিন্তু নিশ্চয়ই মিউজিকটা আমার নয়, সাউন্ডটা আমার নয় এবং গানগুলো আমার নয়। সো এক্ষেত্রে আপনারা যারা গান ব্যবহার করেন অবশ্যই দেখে শুনে ব্যবহার করবেন। আমি এটা সমাধান বলে দিচ্ছি, আমি আগে কপিরাইটগুলো বলে দিচ্ছি, তারপর কি কি সমাধান আপনারা করবেন সেটা আপনি এখান থেকে জানতে পারবেন। সো কপিরাইট যুক্ত এরকম মিউজিক এবং ব্যাকগ্রাউন্ড যদি আপনারা ব্যবহার করেন তাহলে অবশ্যই আপনার সেই ভিডিওটিতে অথবা আপনার চ্যানেল কিংবা আপনার পেজে কপিরাইট বা স্ট্রাইক আসার সম্ভাবনা রয়েছে। So musical score, sound track এবং এই টাইপের কোনো কিছু আপনারা চেষ্টা করুন ব্যবহার না করার জন্য। অনেক সময় দেখা যায় আমরা বিভিন্ন ব্র্যান্ডিং ইউজ করি, অনেক লোগো ইউজ করি, এটাও কিন্তু এক প্রকার কপিরাইট করা থাকে। অনেকেই নিজের লোগোকে ব্র্যান্ডিং করার জন্য সে কপিরাইট করে এবং তার যেই ব্র্যান্ডিং ট্রেডমার্ক করে। সো এই ট্রেডমার্কের কারণেও কিন্তু তারা কি করে, কপিরাইট দিয়ে থাকে। তো সেক্ষেত্রে আপনি যদি অন্যের কোনো লোগো কিংবা অন্যের কোনো ব্র্যান্ডিং যদি তার অনুমতি ছাড়া ব্যবহার করেন তাহলে সেক্ষেত্রে সে চাইলে আপনাকে কপিরাইট দিতে পারে।
অন্যের লেখা এবং স্ক্রিপ্ট ব্যবহার করা। আমরা জানি যে অনেক সময় আমরা করি কি, অন্য একজনের কবিতা লেখা সেটা আমরা চুরি করে এনে আমার মতো করে সাজিয়ে আবার আমি আপলোড দিচ্ছি, অথবা অন্য একজন করা একটা স্ক্রিপ্ট সে বললো বা একটা ছড়া বললো, কবিতা বললো, গান বললো, সো আমরা এই হুবহুব যে একটা লেখা আছে সেই লেখাটাকে কপি করে এনে আমরা আমাদের পেজ কিংবা আমাদের প্রোফাইল কিংবা ইউটিউবে আমরা দিয়ে থাকি। সো অন্যের লেখা অন্যের স্ক্রিপ্ট নিয়ে আমরা কাজ করতে পারবো না, এটিও কিন্তু আমাদের অনুমোদিত না যদি সেই ব্যক্তি আমাকে অনুমোদন না দেয়। সো এইটি যদি আমরা করি তাহলে আমাদের অবশ্যই কপিরাইট আসার সম্ভাবনা রয়েছে। মুভি, টক শো এবং ছোট ছোট ক্লিপ। আমরা অনেক সময় দেখা যায় যে মুভির ছোট ছোট ক্লিপগুলো আমাদের পছন্দ হয়, আমরা সেখান থেকে কেটে আমাদের পেজে দিয়ে থাকি। অনেক সময় আমরা লাইভ ইভেন্ট চেষ্টা করি যে শো করার জন্য আমাদের পেজে লাইভ দিয়ে থাকি, কিন্তু দেখা যায় ওই লাইভের সময় আশেপাশ থেকে অনেক ধরনের সাউন্ড আসতে পারে, আশেপাশ থেকে অনেক ধরনের মিউজিক আসতে পারে। সো লাইভ করার সময় যদি আপনার মিউজিক এবং সাউন্ড যদি কপিরাইট জাতীয় হয়ে যায়, সেক্ষেত্রেও কিন্তু আপনাদের এই ভিডিওটি কপিরাইট কিংবা লাইভে কপিরাইট আসতে পারে। আপনারা যারা মিউজিক কিংবা লাইভ শো বা টিভি শো যদি আপনাদের ওয়ালে কিংবা আপনাদের পেজে বা প্রোফাইল আপনারা ব্যবহার করতে চান, অবশ্যই পারবেন। সেটা আমি গত ভিডিওতে আপনাদের বিস্তারিত বলেছিলাম, যারা ভিডিওটি দেখেন নাই, লাইভটি দেখেন নাই, তারা দেখে নেবেন। আপনারা চাইলে রিভিউ আকারে দিতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনাদের ইউটিউব এবং ফেসবুক এটা একটা শিথিলযোগ্য আছে যে আপনি এটাকে আসলে হুবহু দেন নাই, কিন্তু আপনি এটাকে রিভিউ করেছেন। সো আপনারা চাইলে রিভিউ করেও কিন্তু আপনারা মুভি, টক শো এবং লাইভ ইভেন্টগুলো প্রচার করতে পারেন। এই হলো মূল যে পাঁচটা, এই পাঁচটি কারণেই কিন্তু মূলত কপিরাইট আসে। আর একটা কারণে আসে, সেটা ইচ্ছাকৃত যদি কেউ আপনার সম্বন্ধে বা আপনার পেজকে নষ্ট করার জন্য কিংবা আপনার ইউটিউব চ্যানেলকে নষ্ট করার জন্য ইচ্ছাকৃত কপিরাইট দেয়, সেক্ষেত্রে কিন্তু কপিরাইট আসতে পারে। সো এটা আবার রিভিউ করা যায় ইউটিউব এবং ফেসবুকে যদি আপনি রিভিউ দেন, সে কিন্তু এটা আপনাকে আবার অ্যানালাইসিস করে আপনাকে এটা ফেরত দেয়। সো ওখানে কপিরাইট থাকে না। তো আমরা কি বললাম, কি কি কারণে হতে পারে? অন্যের ভিডিও বা ছবিও ব্যবহার করা যাবে না, কপিরাইট যুক্ত কোনো গান ব্যবহার করা যাবে না, কপিরাইট লোগো কিংবা কোনো ব্র্যান্ডিং আপনি আপনার ভিডিওতে ব্যবহার করতে পারবেন না, অন্যের লেখা বা স্ক্রিপ্ট ব্যবহার করে ভিডিও বানানো যাবে না, movie, talk show, live record, event এগুলো প্রচার করা যাবে না। সো আমরা এই পাঁচটি কারণ জানলাম, এই পাঁচটা কারণে কিন্তু কপিরাইট আসার সম্ভাবনা থাকে। সো এবার আমরা জানবো যে কপিরাইট, না আসার জন্য এই যে মিউজিক, ভিডিও কিংবা সাউন্ড কিংবা শো, লাইভ শো ব্যবহার করার সময় আমরা কি কি করলে আমাদের কপিরাইটগুলো আসবে না। কারণ আমাদের ভিডিওতে মিউজিক দরকার হতে পারে, ভিডিওতে ভোকাল দরকার হতে পারে, ভিডিওতে ছোট ছোট ক্লিপ দরকার হতে পারে। সো সেক্ষেত্রে আমরা কি করব সেটা আমি আপনাদেরকে এখন জানিয়ে দিচ্ছি।
সো কপিরাইট এড়ানোর উপায়গুলোর মধ্যে প্রধান একটি উপায় হলো ক্রিয়েটিভ কমন্স নামে লাইসেন্স একটি কন্টেন্ট থাকে। আপনারা যারা ইউটিউবে নিয়মিত কাজ করেন তারা জানেন যে যখন ইউটিউবে আমরা ভিডিও আপলোড দিই তখন একটা অপশন থাকে লাইসেন্স, সেটা স্ট্যান্ডার্ড বা ক্রিয়েটিভ কমনের নামে আপনি দিবেন কিনা। স্ট্যান্ডার্ড হলো যে ইউটিউব বা ফেসবুক অ্যালগরিদম অটোমেটিক্যালি যদি এই সাউন্ড বা ভিডিও যদি কেউ ব্যবহার করে তাহলে আপনাকে কপিরাইট স্ট্রাইক দিবে। আর যদি ক্রিয়েটিভ কমন থাকে সেক্ষেত্রে আপনি প্রাথমিকভাবেই অনুমোদন দিয়ে দিলেন যে আমার এই ভিডিওটি বা আমার এই সাউন্ডটি কেউ চাইলে ইউজ করতে পারে। আমার যে electric circuit diagram YouTube channel রয়েছে, আমি সেখানে ম্যাক্সিমাম ভিডিওগুলো আমি ক্রিয়েটিভ কমনে দিয়ে রাখি, কারণ আমি জানি এটি একটি শিক্ষণীয় ভিডিও, তো চাইলে যে কোনো কেউ ব্যবহার করতে পারে। আজ পর্যন্ত আমার কাছে প্রায় 100-র উপরে নোটিফিকেশন আছে যে আমার ভিডিওগুলো অন্য কেউ ইউজ করতেছে। আমি কখনোই কাউকে কপিরাইট দিইনি, কিংবা যেহেতু আমি ক্রিয়েটিভ কমন ইউজ করি, সো আমার ইউটিউব কিংবা ফেসবুক থেকেও কিন্তু এই টাইপের কোনো কপিরাইট কাউকে দেয়নি। সো আমি এটা ওপেন করে রেখেছি। তো আপনারা যখন কোনো সাউন্ড খুঁজবেন, কোনো মিউজিক খুঁজবেন, সো আপনারা চেষ্টা করবেন ক্রিয়েটিভ কমন যেই ভিডিওগুলো রয়েছে, যে মিউজিকগুলো রয়েছে সেখান থেকে আপনারা কালেক্ট করে ব্যবহার করার জন্য। ইউটিউবে অনেক ফ্রি মিউজিক পাওয়া যায় এবং কপিরাইট ফ্রি অনেক মিউজিক পাওয়া যায়। আপনারা সেই সেই যে চ্যানেলগুলো রয়েছে সেখান থেকে আপনারা চেষ্টা করবেন ভিডিওগুলো নিয়ে সেখান থেকে কপি করে সাউন্ডটা আপনি ব্যবহার করার জন্য। রয়্যালিটি ফ্রি মিউজিক ব্যবহার করা। রয়্যালিটি ফ্রি মিউজিক হলো যেমন ইউটিউবের নিজস্ব অডিও লাইব্রেরি আছে, ফেসবুকের কিন্তু একটা নিজস্ব লাইব্রেরি আছে, সেখান থেকে আপনি চাইলে সাউন্ড অ্যাড নিতে পারেন। ফেসবুক এবং ইউটিউবে যে নিজস্ব লাইব্রেরি রয়েছে সেখানে অসংখ্য অসংখ্য মিউজিক রয়েছে, যেগুলো আপনি খুব সহজে ডাউনলোড দিয়ে আপনি যে কোনো জায়গায় ব্যবহার করতে পারবেন। সো সেক্ষেত্রে কখনই আপনার কপিরাইট ইস্যুটি আসবে না। নিজস্ব কন্টেন্ট তৈরি করা, আপনারা জানেন যে নিজস্ব কন্টেন্ট যদি তৈরি করি বা নিজস্ব কন্টেন্ট দিয়ে যদি ভিডিও বানাই কিংবা কোনো কাজ করি তাহলে সেক্ষেত্রে কপিরাইট আসবে না, এটাই শিওর। তারপর আমরা যে মিউজিক করি বা মিউজিক ভিডিও দেই সেক্ষেত্রে আসার সম্ভাবনা রয়েছে। সো আমি আপনাদেরকে বলবো যে আমরা যারা নিজস্ব কন্টেন্ট তৈরি করি, নিজেদের মতো করে তৈরি করি, তারা মিউজিক না দিলেও চলে। আর যদি আপনারা মিউজিক দেনই তাহলে অবশ্যই ক্রিয়েটিভ কমন অথবা ফ্রি মিউজিক ব্যবহার করবেন। আরেকটা কাজ করতে পারেন যে ছোট ছোট ইসলামিক মিউজিক রয়েছে, ভোকাল বলি আমরা, সেই ভোকালগুলো ইউজ করতে পারেন। সাধারণত ইসলামিক যে ভোকাল বা মিউজিকগুলো এগুলো কপিরাইট ফ্রি থাকে। সো আপনারা চাইলে আপনাদের নিজস্ব কন্টেন্টের সাথে এই মিউজিকগুলো ব্যবহার করতে পারেন। ফেয়ার ইউজ নীতিমালা, ফেয়ার ইউজ ইউটিউবের জন্য, ফেসবুকের জন্য আপনারা যদি ভিডিও নিয়ে কমেডি করেন কিংবা আপনার প্যারোডি করেন অথবা সমালোচনা করেন কিংবা যদি কোনো পরামর্শ দিতে চান, সেক্ষেত্রে ওই ভিডিওটা আপনি ইউজ করতে পারবেন। প্রথমে আপনাকে বলে নিতে হবে যে এই কন্টেন্টটি ফেয়ার ইউজে আপনি ইউজ করবেন অথবা এডুকেশনাল পারপাসে আপনি ব্যবহার করবেন। সেই সতর্ক বাণীটি আপনাকে ভিডিওর প্রথমেই দিতে হবে। যদি ভিডিওর প্রথমে আপনি ফেয়ার ইউজ অথবা এডুকেশনাল পারপাস আপনি ইউজ করতেছেন, সেক্ষেত্রে আপনাকে কপিরাইট না দেওয়ার সম্ভাবনাই থাকে। তো তবে যেটুক বলবো যে আপনারা অন্য কারো কন্টেন্ট কিংবা অন্য কারো ভিডিও ব্যবহার করবেন না, সেক্ষেত্রে আসলে খুব বেশি একটা লাভ হয় না। নিজের করা ছোট ভিডিও হোক বা অল্প হোক, সেটি আপনারা ব্যবহার করার চেষ্টা করবেন। কপিরাইটেড কন্টেন্ট পরিবর্তে নিজের চিত্র বা ভিডিও ব্যবহার করা। আমি তো বলেছিলাম যে আপনারা কপিরাইট এড়াতে সর্বদাই নিজের ছবি ব্যবহার করবেন, নিজের ভিডিও ব্যবহার করবেন। অনেক সময় আমাদের রেফারেন্সের জন্য কিছু ভিডিও দরকার হয়, সেক্ষেত্রে আপনার যে কাজটি করবেন, pixel.com নামে একটি সাইট রয়েছে, এরকম আরো অসংখ্য সাইট রয়েছে যেখানে ফ্রি ভিডিও দেওয়া থাকে। আপনি মোবাইলের ভিডিও, তারপরে আপনার বিভিন্ন সমুদ্রের ভিডিও, বিভিন্ন রকম কমেডি ভিডিও, সো ওখান থেকে নিয়ে নিয়ে আপনি যে শর্ট যে ভিডিওগুলো আপনার দরকার হবে, আপনার কপিরাইট ফ্রি খুব সহজে আপনি pixel.com থেকে নিতে পারেন। এবং এরকম আরও কিছু সাইট রয়েছে, আপনার গুগলে গিয়ে সার্চ দিবেন কপিরাইট ফ্রি ওয়েবসাইট বা কপিরাইট ফ্রি ভিডিও ওয়েবসাইট কিংবা অডিও ওয়েবসাইট। তো এখানে অসংখ্য রকমের ভিডিও এবং অডিও পাওয়া যায়, আপনার চাইলে সেখান থেকে ইউজ করতে পারেন। তবে অনেক ক্ষেত্রে অনেকেই বলে দেয় যে আপনি ভিডিওর নিচে এবং আপনার যে ডিসক্রিপশন বক্স আছে সেখানে তাদেরকে একটা ক্রেডিট দেওয়ার জন্য। তো অনেকেই বলে যে এটা ক্রেডিট দিতে হবে, আপনি না দিলেও সমস্যা নাই। সেক্ষেত্রে আপনারা কি করবেন, যে সাউন্ডটা ইউজ করবেন সেটাকে আপনি ক্রেডিট দিতে পারেন এবং আপনি চাইলে কয়েন দিয়েও কিনতে পারেন। সো আমি বলবো যে কপিরাইট মিউজিক ব্যবহার করতে চাইলে, কপিরাইট ভিডিও ব্যবহার করতে চাইলে আপনারা যে কাজটি করবেন, ফেয়ার ইউজ অথবা ক্রিয়েটিভ কমন অথবা যে ফ্রি যে ওয়েবসাইটগুলো রয়েছে যে আপনার কপিরাইট ফ্রি মিউজিক বা ভিডিও, সেখান থেকে আপনারা কালেক্ট করে ব্যবহার করতে পারবেন। কন্টেন্টের উৎস উল্লেখ করেও কিন্তু কিছু কিছু সময় আমরা ভিডিও আপলোড দিতে পারি অন্যের। সেক্ষেত্রে বললাম যে আমাদের ইমার্জেন্সি কিছু ভিডিও যেটা সবার জন্য খুব উপকারী, এডুকেশনাল পারপাস, এরকম ভিডিও আপলোড দিলে কপিরাইট আসে না। যেমন আপনারা দেখবেন যে একই ওয়াজ বিভিন্ন সময় বিভিন্ন চ্যানেলে পাওয়া যাচ্ছে এবং তারা এই ওয়াজগুলো দিয়ে টাকা ইনকাম করতেছে, কিন্তু কেউই কপিরাইট খাচ্ছে না। সো ওয়াজগুলো সাধারণত ওয়াজ বা এডুকেশনাল পারপাস যে ক্লাসগুলো রয়েছে কিংবা শিক্ষণীয় ক্লাস কিংবা আপনার অনলাইন ক্লাস, এগুলো সাধারণত ক্রিয়েটিভ কমনের আন্ডারই পড়ে। যার কারণে এডুকেশনাল পারপাস যদি কোনো ভিডিও আপনি আপলোড দেন, সাধারণত এক্ষেত্রে আপনাদের কপিরাইট আসে না। সো এই যে আমি যে কথাগুলো বললাম যে কি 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 করলে কপিরাইটগুলো আসে, কি কি করলে আসে না, এগুলো যদি আপনারা চেষ্টা করেন মেনে চলার, তাহলে আপনারা অবশ্যই ইউটিউব এবং ফেসবুকে খুব সহজেই এগিয়ে যেতে পারবেন। তবে এক্ষেত্রে যদি কোনো কারণে কপিরাইট আসে, আমরা কিন্তু যেটাকে বলি প্রফেশনাল সাইট, যেটা ফেসবুকের একটি সাইট রয়েছে, মেটা বিজনেস সুইট, সেখান থেকে আমরা কপিরাইট রিমুভ করতে পারি। সেখানে কিন্তু কাজ করার জন্য আপনাদের যে পেজটা রয়েছে, পেজ থেকে কিন্তু কপিরাইট রিমুভ করা যায়। সাধারণত যে পার্সোনাল প্রোফাইল দিয়ে আমরা যে কাজগুলো করি, এটা কিন্তু মেটা বিজনেস সাইটে কিন্তু আপনাদের এটা ভালো কাজ করে না। সেক্ষেত্রে কিন্তু ওখানে রিমুভের রিকোয়েস্ট এবং আপনার ট্যাগ দেওয়া, ট্যাগগুলো ইউজ করা, ছবি ইউজ করা, এই যে বা মিউজিক চেঞ্জ করে দেওয়া, যে আমার মিউজিকটা কপিরাইট খেলো বাট আমার ভিডিওটা আমার নিজের, সো সেই মিউজিক চেঞ্জ করে দেওয়া, এটা কিন্তু সাধারণত পেজ বা ইউটিউব চ্যানেল হলেই সম্ভব। আপনার আইডি দিয়ে আপনারা যখন আপলোড করেন, প্রফেশনাল সাইট দিয়ে যখন আপলোড করেন, সেক্ষেত্রে এই সুযোগটি পাওয়া যায় না। যার কারণে আমি সবসময় বলি, আপনারা যারা কাজ করেন, আপনারা যারা কাজ করার চেষ্টা করেন, তারা অবশ্যই পেজ তৈরি করে তারপর কাজ করবেন। আমরা মনে করি যে আমাদের নিজের যেই প্রোফাইলটা রয়েছে, নিজের যেই আইডি রয়েছে, সেখানে অসংখ্য ফ্রেন্ডরা থাকে, যার কারণে খুব সহজে মনে হচ্ছে যে খুব বেশি আমরা আপডেট হয়ে যাচ্ছি, কিন্তু সেটা পরবর্তীর জন্য ব্র্যান্ড ভ্যালু থাকে না, আপনার নিজস্ব একটা আইডেন্টিটি তৈরি হয় না, এবং যে আপনার যে কপিরাইট ইস্যু, স্ট্রাইক ইস্যু, এই টাইপের ইস্যুগুলো কিন্তু সলভ করা যায় না। সো আমি সাজেশন করব যে আপনারা পেজ ইউজ করবেন এবং চেষ্টা করবেন যে সাস্টেনেবলের জন্য একটা ইউটিউব চ্যানেল পাশাপাশি খোলা, তাহলে হবে কি আপনাদের যে এই ফেসবুকের পাশাপাশি ইউটিউব চ্যানেলটাও আপনাদের গ্রো করবে। তো আপনাদের যদি এই জিনিসগুলো ভালো লাগে, আপনারা আপনাদের প্রোফাইলে শেয়ার করে রাখতে পারেন আমার এই ভিডিওটি, এবং আমার আরও অসংখ্য ভিডিও আছে, এবং চাইলে আপনারা আমার ইউটিউব চ্যানেলও যেতে পারেন, সেখানে আমার ভিডিও দেওয়া আছে। সো আমার সাথে লাইনে যারা রয়েছেন অসংখ্য ধন্যবাদ। মির্জা ফখরুল, শুভকামনা বন্ধু, ধন্যবাদ। ইয়ারুল ইসলাম স্যার ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছে তোমাদের দোয়ায়। সুমনা হ্যালো ভাইয়া, হাই, ধন্যবাদ আমার লাইভে থাকার জন্য। আমি বলেছিলাম যে আমরা যে লাইভগুলো করব সাধারণত 30 মিনিটে লাইভ করব। সো এক্ষেত্রে কন্টেন্টের উপর নির্ভর করে কিন্তু কম বেশি হতে পারে। আজকে কন্টেন্টটা খুবই ছোট বাট খুবই গুরুত্বপূর্ণ। এই কপিরাইটের কারণেই মানুষ বিরক্ত হয়, কপিরাইটের কারণেই মানুষ আগায় না, কপিরাইটের কারণেই মানুষ মনে করে যে না আর কাজ করব না। তো এই কপিরাইট ইস্যুটি সবার জন্য খুবই কষ্টদায়ক হয় যে আমি কষ্ট করে একটা ভিডিও দিলাম কিন্তু সাথে সাথে একটা কপিরাইট খাইলাম, তখন আমার খুব কষ্ট লাগে, দ্বিতীয়বার আর ভিডিও করার আগ্রহ জাগে না। তো আপনারা যদি এই ছোট ছোট জিনিসগুলো যদি মেনটেন করেন, ছোট ছোট জিনিসগুলো নিয়ে যদি আপনারা কাজ করেন এবং আপনারা যদি বুঝেন যে কি করলে কপিরাইট আসবে কি করলে আসবে না, সেক্ষেত্রে কিন্তু আপনাদের মনোবল অনেক বেড়ে যাবে। আরেকটা জিনিস আপনারা করতে পারেন, যখন ফেসবুক অথবা ইউটিউবে ভিডিও আপলোড করবেন তখন কিন্তু একটা কপিরাইট অপশন আসে যে আপনার ভিডিওটি কপিরাইট কিনা, সেখানে আগে আপনারা অ্যানালাইসিস করে নেবেন, অ্যানালাইসিস করার পরে আপলোড দিবেন। সেক্ষেত্রে আপনাদের পরবর্তীতে ভিডিও রিমুভ করা বা কপিরাইট খাওয়ার সুযোগটি থাকে না। সো আমরা অনেক সময় করি কি, সরাসরি আমার ভিডিওটি আপলোড করে দিয়ে আমরা এটি চেকিং করি না যে আমার ভিডিওটি আসলে কপিরাইট ফ্রি কিনা। সো আপনারা যারা আসলে কাজ করতে চাচ্ছেন তারা ধৈর্য ধরে কাজ করবেন, এবং ছোট ছোট কন্টেন্ট দিবেন, ভালো ভালো জিনিস দিবেন, যেটা আপনার মনে হবে যে আপনি খুব ভালো পারেন বা আপনি চেষ্টা করলেই পারবেন। ভবিষ্যতে আপনার কি বলে আপনি এটা সাস্টেন করতে পারবেন, প্রতিনিয়ত আপনার কোনো না কোনো ইস্যু আপনি দিয়ে কথা বলতে পারবেন। সো আপনি এরকম একটা টপিকস নিয়ে শুরু করবেন, লাস্ট পর্যন্ত চেষ্টা করবেন এইভাবেই চলার জন্য। কারণ আপনি যদি বিভিন্ন সাবজেক্ট নিয়ে কথা বলেন তাহলে মানুষ বিরক্ত হবে, আপনার এই পেজ বা ইউটিউব চ্যানেলে আসবে না। যখন সে মনে করবে যে না, এখান থেকে আমার একটা শিক্ষণীয় বস্তু রয়েছে, আমি এই জিনিসটি পাবো। আপনি হতে পারে ভাইরাল ভিডিও নিয়ে করতে পারেন, সে জানবে যে আমি ভাইরাল ভিডিওর যে রিভিউগুলো এখানে পাচ্ছি, অথবা আপনি মুভি নিয়ে করতে পারেন যে সব মুভির রিভিউগুলো আমি এখানে পাবো। সো যারা মুভি পছন্দ করে, রিভিউ পছন্দ করে, তারা কিন্তু আপনার এই চ্যানেলটি বা আপনার পেজটিকে ফলো করবে। সো আমি সবসময় যেটি বলি যে আপনার ধৈর্য ধারণ করেন, সুন্দর সুন্দর কন্টেন্ট বানান, সুন্দর ফেসবুক এবং ইউটিউবের নাম দেন, দিয়ে আপনারা শুরু করেন, ইনশাল্লাহ একদিন আপনার সাকসেস হবেই। স্যার আপনার লাইভ প্রতিদিনই আমি দেখি, ধন্যবাদ ইয়ারুল। লাইভটি শেয়ার করে দিতে পারো চাইলে, তাহলে তোমার পাশাপাশি যে আরও যারা কাজ করে, যারা এই বিষয়গুলো জানে না, তাদেরও আসলে শেখা হয়ে যাবে। সো জবের পাশাপাশি চাইলে যে অবসর সময়, যেমন আমরা রাতে অবসর সময় আমি চাইলে আধা ঘন্টা সময় নষ্ট করতে পারি আমার ফেসবুক ইউটিউবের পিছনে, আমি চাইলে 1 ঘন্টা 2 ঘন্টা কাজ করতে পারি। এবং যেহেতু আমার খুব সহজ এটি করা, তো এটি যদি আমরা করি নিয়মিত, তাহলে কোনো না কোনোভাবে এখান থেকে আমার একটা আর্নিং সোর্স শুরু হবে। তো হ্যাঁ, আজকে এই পর্যন্তই, আজকে আর বিস্তারিত আলাপ করব না। সো আগামী পর্বে আপনাদের সাথে দেখা হবে, আগামী লাইভে ইনশাআল্লাহ অন্য কোনো সাবজেক্ট নিয়ে দেখা হবে। আপনারা আপনাদের পছন্দের সাবজেক্টগুলো কিংবা আপনার পছন্দের কোনো জানা থাকলে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন, আমি চেষ্টা করব সেটি নিয়ে কোনো ভিডিও বানানো অথবা সেই টপিকস নিয়ে লাইভে এসে কথা বলার জন্য। তো সবাই ভালো থাকবেন, RaFi Bhai ইউটিউব এবং ফেসবুক পেজের সাথে থাকবেন, দোয়া করবেন, সুস্থ থাকবেন। শুভরাত্রি, আল্লাহ হাফেজ।